বন্ধুরা, শীত তো পড়ে গেছে, নভেম্বর মাস থেকে কিন্তু শীতটা মোটামুটি শুরু হয়ে গেছে। কিন্তু সন্ধ্যাবেলা রাত্রেবেলা ঠান্ডা লাগলেও দুপুরবেলা বা সকালবেলা ওই সময়টা কিন্তু তেমন একটা ঠান্ডা থাকে না। তাই তখন তো আর বাচ্চাদেরকে সোয়েটার পরে রাখানো যায় না, সেই জন্য আমি ফুল হাতা একটা কুর্তি বা চুড়িদারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে এই যে চুড়িদারটা, এর কাটিং ভিডিও শেয়ার করেছি, গিয়ে দেখো। আর এখন শেয়ার করছি সেলাইটা কি করে করেছি। তো দেখো বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ রোজ দিন এই চ্যানেলে কিন্তু সেলাইয়ের ভিডিও চলে আসতে থাকে, তাই সেই ভিডিওগুলো মিস করো না। সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দিও। দেখো আমি কাটিং করা চুড়িদারের পিসটাকে নিয়ে নিয়েছি। এবারে শোল্ডারের একটা হাতার মধ্যে আমি কিন্তু শোল্ডারের মধ্যে সেলাই করে নেব, একটার মধ্যেই সেলাই করবে। সেলাই করার পরে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপে কি করবে। নেক্সট স্টেপে যেটা সেলাই করেছো সেটা তো জয়েন্ট থাকবে, এবং আদার সাইড থেকে দেখো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গলার যে পট্টিটা, সেই পট্টিটাকে লম্বা একটা আড়াখাড়া কাপড় নিয়ে কেটে ওটার মধ্যে পট্টি লাগিয়ে নেবে। তোমরা জানো যে পট্টি কি করে লাগাতে হয়, এমন করে পট্টি লাগিয়ে নিয়ে এরকম করে ভাঁজ করে দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিলেই মোটামুটি কিন্তু গলাটা পুরোপুরিভাবে রেডি। দেখো কত সুন্দর করে কিন্তু ফিনিশিং এর সাথে আমি গলাটাকে তৈরি করে নিয়েছি। তাই জন্য তোমাদেরকে বলি বন্ধুরা, সেলাইয়ের ভিডিওগুলো দেখার জন্য যারা যারা সেলাইয়ের ভিডিও দেখতে পছন্দ করো, সেলাই পছন্দ করো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিজিট করো, যাও গিয়ে দেখো কতগুলো সেলাইয়ের ভিডিও আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। আর এই চুড়িদারটা কাটিং ভিডিও যারা দেখোনি তারা জলদি যাও গিয়ে দেখো। এরপরে আরো একটা শোল্ডারকে, যে শোল্ডারটা ওপেন আছে সেটাকে আমি জয়েন করে দেবো। দেখো দুটো শোল্ডারকে কিন্তু জয়েন করে দিয়েছি, গলাটা মোটামুটি রেডি। এখন আমি তোমাদেরকে দেখাবো হাতাটা কি করে লাগাবো। এখানে আমি হাতাটা ফুল হাতা রেখেছি, যেহেতু শীতের দিন তোমাদেরকে বললামই আমি দিনের বেলা সোয়েটার পরার মতনও কিন্তু পরিস্থিতি নয়, তাই এই যে হাতা, তাই জন্য এই ফুল হাতার ব্যবস্থা করেছি। আর এর আগে আমি যতগুলো বেবি ড্রেস তৈরি করেছি সবগুলোই স্লিভলেস, তাই জন্য সেই স্লিভলেস ড্রেসগুলো ড্রেসগুলো পরালে পরে কিন্তু ভিতরে একটা মোটা জামা পরাতে হয়। তো দেখো এই যে মাথা থেকে নিয়ে শুরু করে মাঝখান থেকে সেলাইটা শুরু করবে, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত নয় কিন্তু মাঝখান থেকে শোল্ডারের জায়গা থেকে সেলাই করা শুরু করবে এই মাথায়, তারপরে এই মাথা থেকে আবার ব্যাক করে যাবে ওই মাথায়, ওই মাথা থেকে আবার শোল্ডারের মাঝখানটা এনে দাঁড়া করাবে। তোমরা যদি হাতা লাগানোর ভিডিও ডিটেলসে দেখতে চাও তাহলে পরে আমাকে কমেন্ট করে জানাও তো কারা কারা হাতা লাগাতে পারো না, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো ভালো করে। আমি যখন কোর্স করেছিলাম তখন আমি পয়সা দিয়ে কোর্স করেছিলাম, কিন্তু তোমাদেরকে কিন্তু আমি ফ্রিতে শেখাচ্ছি বন্ধুরা। তাই বলছি শুধু ভিডিওটা আমাদেরকে লাইক করে দিও, এটাই আমি ডিমান্ড করছি তোমাদের কাছে। আর তোমাদের অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আমি জানতে চাই যে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে কিনা বা কোথাও আমার ভুল হচ্ছে কিনা। দেখো হাতাগুলো কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, হাতাগুলো লাগিয়ে নেওয়ার পর ঠিক এমন লাগছে দেখতে। এবারে এবার আমি ফিটিংসের সেলাইটা দেবো। ফিটিংসের সেলাই দেওয়ার জন্য কিন্তু আগে আমাকে মার্ক করতে হবে কোথায় কতদূর পর্যন্ত সেলাই করতে হবে। এই অবধি এসে কিন্তু সেলাইটা দাঁড়াবে, নিচ পর্যন্ত কিন্তু একদম যাবে না, ঠিক আছে? একদম যেখানটা আমি আঙুল দিয়ে ট্যাপ ট্যাপ করে দেখিয়ে দিলাম সেই জায়গাতে কিন্তু এসে দাঁড়াবে সেলাইটা। তার আগে মার্ক করতে হবে। দেখো এই যে আর্ম হোল, বগলের যে মাপটা সেটা হবে সাড়ে চার, কারণ আমার মেয়ের পুরো বগলটা তোমরা দেখেছিলে হয়তো সেলাই করার সময় মানে এটা কুর্তিটা কাটার সময় আমি কিন্তু ওর মাপ নিয়েছিলাম, মাপ নেওয়ার ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি তোমাদের সাথে। কত কষ্ট করে আমার মেয়ের কাছ থেকে যে তার বডির মাপ নিতে হয়েছে সেটা যারা ওই ভিডিও দেখেছে তারা জানবে। তো বগলের মাপ, হাতের মাপ, বুকের মাপ, কোমরের মাপ এগুলো কি করে নিতে হয় সেটা তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো এভাবে আমি বগলের মাপটা কিন্তু নিয়ে নিয়েছি এবং হাতের মাপটাও আমি দাগ অনুযায়ী নিয়ে নিয়েছি তিনে। এবারে দেখো বগলের মাপ দুটো কমপ্লিট করলেই কিন্তু তার বডির মাপটা অটোমেটিক্যালি চলে আসে, ঠিক আছে। এটা হচ্ছে সেলাইয়ের একটা টিপস যে তোমরা বগলের মাপটা যদি ভালো করে নাও তাহলে পরে বুকের মাপটা অটোমেটিক্যালি ভালোভাবে চলে আসে। তো সাড়ে চার সাড়ে চার দুই দিকে যখন আমি নিয়ে নিলাম তখন বডির মাপটা অটোমেটিক্যালি কিন্তু একদম সঠিক জায়গায় এসেছে বন্ধুরা, সেখানে আর কোনো বডির মাপ নেওয়ার প্রয়োজন নেই। তো দেখো তারপরে আমি কিন্তু নিচে একদম ডাউন দাগ দিয়ে দেবো ওই পর্যন্ত, আর সেটা কতটুকু পর্যন্ত নিচে আমি সাত ইঞ্চি রেখেছি, কোমর থেকে নিচ পর্যন্ত আমি সাত ইঞ্চি রেখেছি। সাত ইঞ্চি রেখে কিন্তু আমি সেলাইটাকে করেছি। আর যে জায়গায় দাগ দিয়ে দিলাম দেখতে পাচ্ছ ওই জায়গায় কিন্তু সেলাইটা এসে থামবে, ওই জায়গা থেকে কিন্তু সেলাইটা কিন্তু কোনো জায়গায় ঘুরে যাবে না, ওখানটা এসে স্টপ হয়ে যাবে, ঠিক আছে। স্টপ হওয়ার পরে কিন্তু সাইডের যে ফাড়া অংশগুলো, কুর্তির বা চুড়িদারের যে সাইডের ফাড়া অংশগুলো, সেগুলো কিন্তু অনেকে ফিনিশিং এর সাথে করতে পারে না। তো দেখো হাতা থেকে নিয়ে শুরু করে ওই অবধি কিন্তু ওখানটায় সেলাইটাকে আমি স্টপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ সেলাইটা কিন্তু কোনো জায়গায় গিয়ে থামেনি, ওখানটায় স্টপ হয়ে গেছে। এবারে কিন্তু ওই চুড়িদারের ফাড়া অংশটা আমি ফিনিশিং এর সাথে তোমাদেরকে সেলাই মেশিনের মধ্যে দেখিয়ে দেবো যে কি করে আমি ওটাকে সেলাই করছি। বন্ধুরা ওই ফাড়া অংশটাই কিন্তু অনেকে করতে পারে না, ঠিক আছে, তাই জন্য কিন্তু চুড়িদারের ফিনিশিং ভালো আসে না, ভালো লাগে না দেখতে। তো চলো তোমাদেরকে আমি ইজিলি দেখিয়ে দেবো যে এই অংশটা কি করে সেলাই করতে হয়। বন্ধুরা তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে শর্টস ভিডিওগুলো আপলোড করে থাকি কিছু কিছু, তাই তোমরা শর্টস ভিডিওগুলোকেও অবশ্যই গিয়ে দেখবে। আর এখানটায় আমি মেশিনে সেলাই করছি, সেই মেশিনটার নাম হচ্ছে Singer Promise one four zero nine electric sewing machine. দেখো কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে দিতে হবে, চার ভাঁজে ভাঁজ করে দেওয়ার পরে কিন্তু মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে সোজা সেলাই দিতে হবে। সোজা সেলাই দিয়ে যেখানটা ওই ফাড়া অংশের লাস্টের যে অংশটা রয়েছে ওখানটায় গিয়ে কিন্তু সেলাইটাকে মেশিনটাকে মানে সুইটাকে আর কি ওখানটা গিয়ে স্টপ করাতে হবে, ভিতরে ঢুকিয়ে দিয়ে স্টপ করাতে হবে। স্টপ করিয়ে তারপর পিছন পার্ট থেকে নিয়ে তোমাকে ঘুরিয়ে সামনের পার্টে আনতে হবে। এটা কিন্তু পিছন পার্টটা, ঠিক আছে। এই দেখো পিছনের পার্টে আমি নিয়ে এসে এখানটায় ওই সেলাইয়ের মাথা থেকে অল্প একটু দূরে আমি নিয়ে যাব, সুইটাকে ঢুকিয়ে দিলাম। তারপরে এই সাইডের কাপড়টাকে আমি ভাঁজ করলাম সেম ভাবে ভাঁজ করে কিন্তু সেলাইটাকে দেখো সুইটাকে এইদিকে নিয়ে আসবো। দেখো মনোযোগ দিয়ে এইদিকে নিয়ে এসে আবার সুইটাকে ঢুকিয়ে দিয়ে কাপড়টা দিয়ে ঘুরিয়ে দেবো। ঠিক এক্স্যাক্টলি এরকম ভাবে যদি তোমরা সেলাইটা করো তাহলে পরে এই ফাড়া অংশে ফিনিশিংয়ে এক এক চুলও ডিস্টার্ব হবে না বন্ধুরা, খুব সুন্দর করে তোমরা করে নিতে পারবে। এই জিনিসটা আগে আমি করতে খুব ভয় পেতাম, যখন আমি নতুন নতুন সেলাই শিখছিলাম তখন এই কাজটা করতে আমার খুব ভয় লাগতো যে হ্যাঁ এটা ফিনিশিংয়ে আসতো না, আমি মানে একদিকে সেলাই অন্যদিকে ঢুকিয়ে দিতাম। দেখো ফিনিশিংটা খুব সুন্দর এসছে কিন্তু। আর এই জায়গাতে যদি লেস বসাতে চাও তাহলে পরে কিন্তু লেসটা একসাথেই বসিয়ে দিতে হয়, তারপরে পাশের সাইড থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে যাতে করে সেলাইটা মজবুত হয়, সিকিওর হয়। আর আমি এখানটায় যেগুলো তোমাদেরকে করাচ্ছি সেগুলো কিন্তু আমি কোর্সে শিখেছি, তোমাদেরকে যেহেতু ফ্রি অফ কস্ট শেখাচ্ছি, তাই জন্য তোমাদের কাছে একটু তো রিকোয়েস্ট করতে পারি বলো বন্ধুরা। তো দুই দিকেরই এরকম ফাড়া অংশ দুটোকে আমি সেলাই করে দেওয়ার পর, ফিনিশিং করে দেওয়ার পর এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন আমাদের নেক্সট কাজ। নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে নিচের যে আমাদের ফিনিশিংটা, নিচের যে বর্ডারটা, সেই বর্ডারটাকে সেলাই করা। ব্যাস, চুড়িদার কিন্তু রেডি বন্ধুরা। এরকম কিন্তু চুড়িদার কুর্তি বাড়িতে খুব ইজিলি তৈরি করা যায়। কাটিং এবং স্টিচিং খুবই সহজ, তোমরা চাইলেই ঘরে তৈরি করে নিতে পারবে। এটা এমন কোনো কিছুই নয়, জাস্ট মেজারমেন্ট করে সুন্দর করে সেলাই করতে হবে। দেখো আমি বর্ডারটাও করে নিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে পুরো ভিডিওটা শেয়ার করে ফেললাম বন্ধুরা। এই ভিডিওটা আপলোড করতে হয়তো একটু সময় লেগে গেল, হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু আমি তোমাদের কাছে একটু রেসপন্স চাই। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, দেখ শুধু দেখলে হবে না, প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা বা কোথাও আমি ভুল করছি কিনা। আর দেখো এই যে আমার মেয়ে পড়েছে, ওকে পড়াতে পেরে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়েছি। আর এই যে নতুন নতুন ড্রেসগুলো আমি বানাই, ওকে পরাই, এটা আমার কাছে যেন সত্যি একটা স্বর্গের মতো খুশি। আমি খুব খুশি বোধ করি যে হচ্ছে যখন আমি ওর ওর জন্য ড্রেস বানাই, ও পরে, সেগুলো পরে সে খুব আনন্দ অনুভব করে এবং সে না তখন ভিডিওর সামনে এসে খুব অ্যাক্টিং করতে থাকে, খুব ভাব নিতে থাকে, সেটা আমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো এবারে নিচে যে পায়জামাটা তৈরি করেছি চুড়িদারের প্যান্টটা, সেটা কিন্তু আমি একটা থানের যে কাপড়গুলো হয় সেই থানের কাপড়গুলো দিয়ে আমি করেছিলাম। যে কাপড় দিয়ে আমি কিন্তু এর আগে তোমাদের সাথে বেবি ফ্রক অনেকগুলো শেয়ার করেছিলাম। তো বলো বন্ধুরা, এই যে নিচের যে পায়জামাটা, তার ভিডিওকে তোমরা দেখতে চাও? সেই ভিডিও কিন্তু কালকে আসবে। পায়জামা কাটিং এবং স্টিচিং ভিডিও ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।